আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Sattar Sarkar from Sattar BD vlogs. সবাই ছুটে চলছে বিভিন্ন গন্তব্যে, সবাই যাচ্ছে বাড়িতে, বাড়ি থেকে আসতেছে, কেউ কেউ চলে গেছে রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার, আবার কেউ কেউ ছুটে চলছে বিভিন্ন ট্যুরে তার পছন্দের জায়গাগুলোতে। রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, অনেক অনেক জায়গা আছে বাংলাদেশে ঘোরার জন্য, কিন্তু আপনাদের এই ভাই এবার কোথাও যায় নাই। দুঃখ রাখবো কোথায় বলেন, কোথাও যেতে পারি নাই। আমার মনটা খুবই খারাপ। এবার ঈদের দিন থেকেই মোটামুটি একটা ছোট্টখাটো প্ল্যান ছিল যে ঈদের পরের দিন বউ বাচ্চাকে বাসায় রেখে আসবো, মানে আমার শ্বশুরবাড়ি। কিন্তু রেখে আসছি ঠিকই, কিন্তু আপনাদের ভাই কোথাও যেতে পারি নাই। এই দুঃখ আমি কোথায় রাখবো? ছোট্ট একটু যাও প্ল্যানিং হচ্ছিল রাঙামাটির দিকে, কাপ্তাই রাঙামাটি আমার খুব পছন্দের একটা জায়গা। আগে কাপ্তাই যাওয়া হয়েছে, রাঙামাটিটা যাওয়া হয় নাই। তো এইবার প্ল্যানিং করেও হইল না ছোট্ট একটা কারণে। তো এইবার একদমই মন খারাপ, আপনাদের ভাইয়ের অনেক মন খারাপ, যার কারণে আপনাদের সাথে কথা বলার জন্য আজকে বেরিয়ে পড়ছি। আজকে বিকেল বাজে হচ্ছে 4টা 6, রোজ শুক্রবার, মানে আজকে ঈদের চতুর্থ দিন। বাসায় বৈশা থাকতে থাকতে ভাই, আপনাদের ভাই মানে আমি এত বোরিং হয়েছি যে শেষমেশ আর টিকতে পারিনি। আজকে বেরিয়ে পড়লাম, গন্তব্য অজানা। আমি আপনাদের সাথে কথা বলবো, that's why আজকে আপনাদের সাথে নিয়ে বেরিয়েছি। আজকে আমার মনের দুঃখের সঙ্গী হচ্ছে আমার R15 version 2। আপনারা একে অনেকক্ষণ দেখবেন আজকে আমার সাথে। মাত্রই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে নিছিল, আল্লাহ ইন্না লিল্লাহ। যাই হোক, আল্লাহ বাঁচাই দিছে। তো এই এরকম অ্যাক্সিডেন্ট যাতে না হোক আপনাদের ভাইয়ের সাথে, অ্যাটলিস্ট একটু দোয়া করবেন যাতে সুন্দর মতো যেতে পারি। R15 version 2, Thai version, MotoGP edition, এই বাইকটা আমার খুবই পছন্দের। এটা আপনারা জানেন, আগের ভিডিওগুলো দেখেছেন, আমার সার্ভিসিং ভিডিওগুলো দেখেছেন। আজকে অনেক বড় ভিডিও হবে, কারণ আছে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলবো আপনাদের সাথে, আমার মনের দুঃখগুলো প্রকাশ করব। ট্যুরে যেতে পারি নাই, কিন্তু আপনারা তো আছেন আমার সাথে, আমি জানি থাকবেন সব সময়। ভালোবাসা মানুষদেরকে পছন্দ করি, আর আপনারা আমার ভিডিওগুলো দেখেন, দেখেন, আমি বলবো না দেখেন না, দেখেন, কিন্তু ভিউ আমার কাছে মোটামুটি অ্যাভারেজ। কিন্তু আমি যতটুকু চাই, হয়তোবা আমার ভিডিও কোয়ালিটি হয়তোবা আপনাদের কাছে ভালো লাগে না, বা ভিডিও টপিকস হয়তো ভালো লাগে না। এই বিষয় নিয়ে আমি আজকে অনেকক্ষণ আপনাদের সাথে বগর বগর করব। আপনারা এই বগর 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 সহ্য করতে থাকেন। আমি কি করলে আমার ভিডিও কন্টেন্ট খুব সুন্দর হবে, আপনাদের মনোমুগ্ধকর হবে, আপনাদেরকে কি টাইপের ভিডিও উপহার দিলে আপনারা আমাকে পছন্দ করবেন বেশি বেশি, আর কি কি করলে আমার ভিডিওর কোয়ালিটি ভালো হবে, বা ভিডিওতে কি কি চাচ্ছেন আরও আপনার, এইগুলা অবশ্যই আমাকে জানাবেন। আমি চাচ্ছি আপনাদের মাঝে যে ভিডিওগুলো আমি প্রেজেন্টেশন করি, এই ভিডিওগুলো আপনাদের কাছে আরও মনোমুগ্ধকর হবে, আমি সেটা চাচ্ছি। আমার ভিউ অ্যাকচুয়ালি আপনারাই তো, আমার বন্ধু বান্ধব যাই বলেন সবই তো আপনারা। আমি কথা বলার সঙ্গী হচ্ছে আপনারা, আমার ফ্যামিলি ছাড়া যদি কেউ থাকে তাহলে হচ্ছেন আপনারা। তো আমি মনে করি আপনারা আমার ফ্যামিলির মধ্যে একজন। সবাই মিলে আমাকে একটু সাপোর্ট করবেন, আমি এর বেশি চাচ্ছি না। দেখেন, আপনি যদি আমার ভিডিওটা দেখার পর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেন, আপনি শেয়ার করে দিতে পারেন, একটু লাইক করে দিতে পারেন, এতে তো আপনার কোনো ক্ষতি হবে না। আপনার কাছে এই ভিডিওটাকে নিয়ে আলোচনাও কেউ করতে আসবে না, আপনার মোবাইলে কোনো ক্ষতি হবে না। শুধুমাত্র আমি একটু ভিউ পাবো, আমি আমার চ্যানেলকে একটু এস্টাবলিশ করতে পারবো, যার কারণে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হব। ভাই, এতটুকু তো করতে পারবেন। আমি শুধু আজকে আলোচনাগুলো করতেছি, সবই ইম্পর্টেন্ট কথা তাও না। আজকে আপনাদের সাথে মনের দুঃখের কথাগুলো বলতে পেরেছি। আমি ঘুরতে যেতে পারি নাই, আমার চ্যানেলের তেমন ভিউ পাচ্ছি না। আমি এই ভিউগুলা কিভাবে কালেক্ট করতে পারি? আপনারাই তো আমার চলার পথের সঙ্গী। আমি পথে যখন বেরোই তখনই তো আমি আপনাদের সাথে কথা বলি। বলতে চলে আসলাম গাজীপুর চৌরাস্তা বাইপাস রোডে। এই রোড ধরে আমি কোনাবাড়ির দিকে চলে যাব। এখন এই যে সাপ্রি রাইডার আছে বাম পাশে আমার, তিনজনের নো হেলমেট। এদের কি দেখে না? আমি তো আজকে অনেকগুলো সার্জেন্ট দেখে আসলাম যারা অনেকগুলো বাইকও ধরছে, কিন্তু এদেরকে ধরে না কেন? এদের কি হয়েছে? এই সাপ্রি রাইডারদের কি এত ক্ষমতা যে এরা যেই কোনো রোডে যেই কোনো জায়গায় এরা সুন্দর মতো অনায়াসে হেলমেট ছাড়া তিনজন যতজন খুশি চলতে পারে? তো কি আছে এমন তাদের, কি এমন ক্ষমতা?
যে আমরাই দোষ করেছি। ইদানিং দেখছি এই সাপ্লি রাইডারদেরকে সার্জেনরা ধরছে না, কারণ কি? ক্ষমতার বল। আরেকটা বিষয় হচ্ছে এই সার্জেনরা যাদের প্রিমিয়াম বাইক, লাইক that ভালো বাইক, নতুন বাইক বা দামি বাইকগুলো যাদের আছে, এই সব গাড়ি দেখলেই সার্জেনরা এখন থামাচ্ছে। কারণ কি? এর একটা ভালো কারণ আমি খুঁজে পেয়েছি, বুঝতে পেরেছেন? কারণ হয়েছে ওই পাঠাও রাইডার বা আদার্স যে রাইডারগুলো আছে, এদেরকে যদি সার্জেন ধরে তাহলে ইনাই মিনাই তেনাই বা বাহানা করে তাদেরকে অনেক বাহানা করে মামলা দিতে দেয় না, হাত পা ধরে ফেলে, মানে তারা ছলনা করে, মিথ্যা কথা বলে, মা বাবার দোহাই দেয়। যাই হোক, তাড়াতাড়ি ধরবে, তাড়াতাড়ি মামলা হয়ে যাবে, শেষ। তাদের বেশি বেশি মামলা দিতে হবে। এখন তাই টাকাওয়ালা পাবলিক দরকার এবং দামি বাইক দরকার, যাতে করে ধরার সাথে সাথে মামলা দিতে পারে। এখন তাই R15, others, CBR বলেন, হুন্ডা বলেন, অনেক দামি দামি বাইক আছে, এইসব বাইকগুলোকে তারা টার্গেট করছে। আমি প্রায় দেখেছি যখন রোডে চলতেছি তখনই দেখি যে এই বাইকগুলা দেখলেই সার্জেন থামাচ্ছে। কই কখনো দেখলাম না তিনজন চারজন রাইডার সাপ্লি রাইডার উঠছে তখন তারা বাইক থামাইতে। কখনো দেখলাম না পাঠাওগুলাকে গণহারে থামাইতে, কারণ ওদেরকে ম্যাক্সিমামই গাড়ি কাগজ নাই, মোটরসাইকেলে ঠিক নাই, লুকিং গ্লাস নাই, ব্রেকের লাইট জ্বলে না, কিচ্ছু না। কিন্তু যখনই দেখে দামি প্রিমিয়াম বাইক, লাইসেন্সের সমস্যা বা আদার্স সমস্যা থাকবে, কিন্তু এগুলাকে কেন থামায়? ও এদেরকে থামাইলেই মামলাটা সহজে দিতে পারে, এটাই হচ্ছে মূল কারণ। বুঝতে পারছেন বিষয়টা? সার্জেনদের যেই রূপ তারা সহজেই দেখায় ফেলছে বা দেখাচ্ছে। আপনারা সাবধান, যারা প্রিমিয়াম বাইক চালাচ্ছেন তারা সহজেই সবগুলো কাগজগুলো রেডি রাখেন। দেখছেন এটা কি পাহাড়? কোনাবাড়ি একটা এরিয়ার মধ্যে দেখতেছেন কত বড় একটা পাহাড়। আমাদের এরকম পাহাড় যদি গাজীপুর এরিয়ার মধ্যে থাকে তাহলে কিছু লাগে। ওফ কি সুন্দর গরুও চড়তেছে, দেখেন কত বড় বড় গরু চড়তেছে এখানে। হ্যাঁ, এইগুলাই হচ্ছে আমাদের বাংলাদেশের সব বর্জ্য এখানে আসে, যাহা বর্জ্যের উপরে ময়লার উপরে গরুও চড়ে। বুঝতে পারছেন বিষয়টা? আল্লাহু আকবার, এত বিশাল ময়লার স্তূপ এখানে ফালায় রাখছে। সরকারের কোনো রকম কানের কাছ দিয়েও এই আওয়াজ যায় না যে এত বড় একটা ময়লার স্তূপ। বিশ্বাস করবেন না, আমার দম বন্ধ হয়ে আসতেছে। আমি কথা বলতেছিলাম, কে কিভাবে আপনার সাথে কথা বলতেছিলাম বলার জন্য বলতেছিলাম, এত দুর্গন্ধ, আপনি বুঝতে পারতেছেন না যে আমি কিভাবে কথা বলতেছিলাম। যাই হোক, এই এলাকার মানুষ দেখেন পুরোটা ফাঁকা, থাকতে পারে না তারা। জানলা দরজা দেখেন, আপনি দেখবেন না হয়তো ক্যামেরায়, দরজা জানলা সব বন্ধ, কারণ এত পরিমাণে দুর্গন্ধ এই এরিয়াতে ছড়ায়। এই এত বড় পাহাড়ের মতো স্তূপ যদি থাকে তাহলে দুর্গন্ধ কেন ছড়াবে না?
এই সরকারের কি ময়লার স্তূপ নিয়ে কোনো কাজ করা উচিত না? আপনার কি মনে হয়? আপনার কাছে প্রশ্নটা রাখলাম। আমরাই তো জনগণ, আমরা সরকারকে কিছু বলতে পারি না। এখন এরকম জিনিসগুলোকে হাইলাইট আমরা কেন করছি না? আপনাদের করা উচিত। এই কোনাবাড়ি রোডের মধ্যে এত বড় একটা জায়গায় এত বড় ময়লার স্তূপ কেন থাকবে? এই স্তূপগুলো কেন আসে এখানে? আপনার এলাকার মানুষগুলো থেকে আসে? অবশ্যই না, বিভিন্ন অঞ্চল থেকে, ঢাকা শহরের হোক, গাজীপুরের এরিয়ার হোক, এইসব এরিয়ার ময়লাগুলো সব এখানে চলে আসে। তো বলতে বলতে কোনাবাড়ি বাস স্ট্যান্ডের কাছে চলে আসছি আমরা। এখন আপনারা এর প্রতিকার হিসেবে এই ময়লার স্তূপ নিয়ে কেউ যদি আগে আসতে চান কাজ করার জন্য, আপনারা কাজ করতে পারেন, সাদর আমন্ত্রণ। আপনারা হয়তোবা দেখেন নাই, এটা হচ্ছে দেশি মুরগি। তো আর নিয়েছি কিছু চামফল। চামফল বলতে হচ্ছে ছোট কাঁঠাল। অনেকেই চিনেন, অনেকেই হয়তো চিনেন না। আমি হয়তো পিছন দিকে আছে, that's why আমি দেখাইতে পারতেছি না, পিছনে বাইদা নিছি। আজকে কোনাবাড়ি থেকে চলে যাচ্ছি, বললাম তো এখানে আমার পার্সোনাল ছোট্ট একটা কাজ ছিল, যেটা আপনাদেরকে হয়তো বা দেখানো না দেখানোর মতোই ছিল, আমি আর দেখাইতে চাইলাম না। তো চামফলটা হচ্ছে কিরকম হয় একটু দেখাই। চামফলটা হচ্ছে, ভাইয়া একটু একটা চামফল আমাকে একটু দেখাবেন? চামফল, চামফল, চামফল মানে ছোট কাঁঠাল। ধন্যবাদ। এইটা হচ্ছে চামফল, হ্যাঁ, হাতের মুঠোয় চামফল এটাকে বলে। তো ছোট কাঁঠাল। ভাইয়া কত করে এগুলো? 40 টাকা। আচ্ছা, না আমি নিছি, দেখলাম আর কি, দাম জিজ্ঞেস করলাম। নিছি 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 আমি, জি ধন্যবাদ। এটা হচ্ছে চামফল, আপনারা দেখছেন, বুঝতে পারছেন হয়তোবা। এটা মূলত ভিতরে লাল টাইপের হয়। এটা খুব সুস্বাদু, খুব ভিটামিন সহ সমৃদ্ধ, টক মিষ্টি ফল। এটা একদম টক তা না, আবার বেশি মিষ্টি তাও না। এটা কাঁঠাল বলে, ওনারা বলে হচ্ছে ছোট কাঁঠাল, আমরা বলি চামফল। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম বলে। যাই হোক, এটা আমি চারটা নিয়ে নিছি, এক একটা 25 টাকা করে পিস, চারটা 100 টাকা দিয়ে নিয়ে নিছি। আর মুরগিটা নিয়ে নিচ্ছি হচ্ছে আপনার 500 টাকা কেজি। তো কেজিতে আমার এটা ওজন হয়েছে 730 গ্রাম। তো আমি ওনাকে 350 টাকা দিয়ে দিচ্ছি, উনি 30 গ্রামের প্রাইস আর নেয় নাই। কোনাবাড়ির বাজারে যেটা পাওয়া যায় সব অথেন্টিক, রিয়েল, গ্রাম্য পরিবেশে একদম রিয়েল জিনিসগুলো পাবেন, যেটা সাধারণত ঢাকা শহরে মিক্সিং, সারযুক্ত এইটা সেটা, কিন্তু ওনাদের এলাকায় এগুলা ঘরোয়াভাবে সবজি হয়। কাঁঠাল, ভাই কাঁঠালের অভাব নাই এখানে, প্রত্যেকটা ঘরে ঘরে কাঁঠালের অভাব নাই। আস্তে আস্তে বুঝে গেলাম যে ঢাকা শহরে শুক্রবার বিকেল থেকে শুরু হয়ে গেছে মানুষজনের আসা। সরকারি চাকরিজীবীরা তো অলরেডি চলে আসছে, বৃহস্পতিবারে আবার ছুটিতে চলে গেছে, যার কারণে আজকে বেসরকারি যারা আছে তারা শুক্রবার বিকেল থেকে শুরু হয়ে গেছে। বেশ সামরিক যোদ্ধারা যুদ্ধ করতে চলে গেছিল গ্রামের বাড়িতে, তারা সবাই আসতেছে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে। প্রচুর জ্যাম, বলতে স্টপ নাই গাড়ি, কিন্তু গাড়ির একটা ভালো চাপ আছে, যার কারণে বুঝে গেলাম এরা একটা মোটরসাইকেলে চারজন বেবি। দেখেন কিভাবে বস্তা টস্তা নিয়ে এরা চারজনই সুন্দর করে বসে পড়ছে। আলহামদুলিল্লাহ, বোঝাই যাচ্ছে যে এরা খুবই টায়ার্ড, একদম খুবই টায়ার্ড। ক্যাপ ট্যাপ নিয়ে মহিলার চেহারা যদি দেখেন, আমি দেখানোর ট্রাই করবো একটু, ঠিক আছে? তো কোলের একটা বাবু আছে, মেবি 1 বছরের। ও, এটাও দেখতে হইল। আরও আছে দেখেন, সব মানুষজন ভিড়। এটা বাজার এরিয়া না, এটা কিন্তু একটা বাস স্টপ। বাস স্টপ দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে কতগুলা মানুষ কিলবিল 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 করতেছে। হ্যাঁ, তো ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য যারা হয়ে গেছেন তাদের দেখলেই বোঝা যাচ্ছে যে একদম কাঠি বুসকা নিয়ে তারপরে আসছেন। চলে আসলাম বাসার কাছাকাছি। এই রেল স্টেশনটা আমাদের প্রত্যেকবারই, প্রতিদিনই, প্রত্যেক সময় আমার পার হতে হয়। দেখতে ভালোই লাগে। ট্রেনটা আজকে লোকাল ট্রেন যাচ্ছে, তো লোকাল ট্রেনের কালারটা সুন্দর না। তো আশেপাশে ট্রেনের আশেপাশে মোটামুটি হালকা পাতলা ফুচকার দোকান টোকান এই সেই এজ পরবর্তী আমেজ বিষয়টা বোঝা যায়। তো ঠিক বাসার কাছেই চলে আসছি। ওই যে হচ্ছে the one city SBDL এর প্রজেক্ট। তো এইটার পিছনেই হচ্ছে আমরা থাকি। বাসার কাছেই একদম চলে আসছি, বাসার কাছে চলে আসলাম। এই যে আমাদের কিছু কবুতর আছে, বাবা শখ করে পালতেছে একটু। আর এই যে মুরগিটা ছেড়ে দিব, এই জন্য আমাদের কিছু মুরগি আছে। তো এই ব্লগটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।